নিয়মিত নতুন টিপস পেতে ও আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। health knowledge আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, কি খেলে গর্ভ বাচ্চা সুন্দর হয়। আসুন এ ব্যাপারে জেনে নেই। গর্ভবতী অবস্থায় গর্ভবতী মায়ের খাওয়ার চাহিদাটা একটু বেশি থাকে, আসলে তাদের জন্য খুব জরুরি, কেননা এই খাবার মায়ের সাথে সাথে শিশুর জন্য অনেক বেশি দরকারি। আমাদের দেশের বেশিরভাগ মানুষই চান তার অনাগত সন্তানের গায়ের রং যেন উজ্জ্বল হয়। বিশেষজ্ঞদের মধ্যে খাদ্য নির্বাচনের উপর সন্তানের শরীরের বর্ণ যেমন কেমন হবে তা নির্ভর করে না, এটা নির্ভর করে তার বাবা মার কাছ থেকে যে জিন পেয়েছে তার উপর। তবে প্রচলিত ধারণা অনুযায়ী গর্ভবতী অবস্থায় যে খাবারগুলো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হয় এমন কিছু খাবারের তালিকা পরিবারের বয়স্ক বৃদ্ধরা নিয়ে থাকেন, সেগুলো জেনে নিয়ে আসুন। জাফরান দুধ। অনেক মহিলা গর্ভবতী অবস্থায় জাফরান দুধ দেওয়া দুধ পান করে থাকেন। মনে করা হয় জাফরান গর্ভের শিশুর গায়ের রং ফর্সা করে। নারিকেল। প্রচলিত ধারণা অনুযায়ী নারিকেলের সাদা শ্বাস গর্ভের শিশুর বর্ণ ফর্সা করে। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত নারকেল খাওয়া মোটেই স্বাস্থ্যসম্মত নয়। খেতে পারেন, তবে পরিমিত। দুধ। গর্ভবতী মহিলাদের দুধ পান করা অত্যাবশ্যকীয়। দুধ শিশুর শরীরে গঠনের জন্য খুবই প্রয়োজনীয়। প্রচলিত ধারণা মোটেও দুধের ত্বক রং ফর্সা করতে সহায়ক। ডিম। প্রচলিত ধারণা অনুযায়ী বিশ্বাস করা হয় যে যদি ফর্সা বাচ্চা চান, গর্ভাবস্থায় দ্বিতীয় 3 মাসে ডিমের সাদা অংশ গ্রহণ করা উচিত। তবে সত্য এই যে গর্ভাবস্থায় নিয়মিত গোটা ডিম খাওয়া মায়ের জন্য খুব জরুরি। ডিমের অধিকাংশ পুষ্টিগুণ এর ভ্রূণের মাঝেই থাকে, তাই কুসুম খাওয়া বাদ দেওয়া চলবে না। চেরি ও বেরি জাতীয় ফল। চেরি ও বেরি জাতীয় ফলে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের ক্ষতি রোধ করে। তাই স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি ইত্যাদি ফল খাওয়া হয় সুন্দর ত্বকের জন্য। টমেটোতে লাইকোপেন থাকে, যা ক্ষতিকর আল্ট্রাভায়োলেট এর বিরুদ্ধে যুদ্ধ করে সূর্যের আলোর ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। গর্ভাবস্থায় টমেটো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হয়। কমলা। কমলা ভিটামিন সি সমৃদ্ধ, তাই শিশুর শরীরে গঠনের জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় কমলা খেলে শিশুর ত্বক ভালো হবে। শুধুমাত্র ত্বক সৌন্দর্য কোনো মানুষের একান্ত আকাঙ্ক্ষিত বিষয় হতে পারে না, তাই গর্ভবতী মায়েদের উচিত একটি সুস্থ, মেধাবী ও স্বাভাবিক শিশু জন্মের জন্য চেষ্টা করা। এজন্য পুষ্টিকর খাবার গ্রহণের পাশাপাশি নিচে জীবনযাপনের ইতিবাচক পরিবর্তন আনা প্রয়োজন। অ্যালকোহল গ্রহণের অভ্যাস থাকলে বর্জন করা উচিত। ওজন নিয়ন্ত্রণ রাখুন। খুব বেশি ওজন হলে প্রিম্যাচিউর বেবির জন্ম হয়, যা বাচ্চার আইকিউ এর উপর প্রভাব ফেলে। নিয়মিত 30 মিনিট ব্যায়াম করুন, এতে বাচ্চার ব্রেনের গঠনে অন্যান্য ভূমিকা পালন করবে। ধন্যবাদ।